রবিবার খুলনার রূপসা উপজেলার পালেরহাট হাই স্কুল মাঠে নির্বাচনী জনসভার আয়োজন করে খুলনা রূপসা উপজেলা বিএনপি। উপজেলা বিএনপির আহ্বায়ক মোল্লা সাইফুর রহমানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি কেন্দ্রীয় সংসদের তথ্য সম্পাদক আজিজুল বারী হেলাল।
আপনারা রাজপথে আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন, জেল জুলুম নির্যাতনের শিকার হয়েছেন। আমরা চব্বিশ সালের জুলাই মাসে সর্বশেষ গণ অভ্যুত্থান করে ফ্যাসিস্ট হাসিনাকে, মাফিয়া হাসিনা পালিয়ে গেছে। এখন আমরা নতুন একটি সরকার প্রতিষ্ঠা করব।
প্রধান অতিথির বক্তৃতাকালে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু না হলে চব্বিশের গণঅভ্যুত্থান ব্যর্থ হবে বলে মন্তব্য করেছেন আজিজুল বারী হেলাল। এ সময় খুলনা মহানগর বিএনপির সাধারণ সম্পাদক শফিকুল আলম তুহিন, খুলনা জেলা বিএনপির আহ্বায়ক মনিরুজ্জামান মন্টু সহ অন্যান্যরা বক্তব্য রাখেন।